কি হবে সঞ্চয়পত্র এবং সার্বজনীন পেনশনের ভবিষ্যৎ? বর্তমানে সরকার পতনের পরে সবার মনে সবচেয়ে বড় আতঙ্ক হচ্ছে সঞ্চয়পত্রে মুনাফা পাবে তো, কিংবা সঞ্চয়পত্রে মূল টাকা ফেরত পাবে তো। অনেকেই আবার সার্বজনীন পেনশন স্কিমে যুক্ত হয়ে টাকা জমা দেওয়া শুরু করেছে, তাদের টাকা ফেরত পাওয়ার কোনো নিশ্চয়তা আছে? দেখুন, বাংলাদেশের সরকার পরিবর্তনের সাথে কিংবা নানা কারণে সঞ্চয়পত্র বন্ধ হওয়ার মতো ঘটনা আমরা তার আগেও কিন্তু অনেকবার দেখেছি। বাংলাদেশের সর্বপ্রথম সঞ্চয়পত্র চালু হয় 1973 সালে। সেই সঞ্চয়পত্রটির নাম ছিল বাংলাদেশ সেভিং সার্টিফিকেট বা বাংলাদেশ সঞ্চয়পত্র, যেটার মেয়াদ ছিল 10 বছর। পরবর্তীতে 1977 সালে কিন্তু সেই সঞ্চয়পত্রটা বাতিল করা হয়। তারপরে 1976 সালে প্রতিরক্ষা সঞ্চয়পত্র নামে নতুন আরেকটা সঞ্চয়পত্র চালু করা হয়, যার মেয়াদ ছিল 8 বছর, সেটা বাতিল করা হয় 2002 সালে গিয়ে। তারপর 1977 সালে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র নামে আরও একটি সঞ্চয়পত্র চালু করে সরকার। সেই সঞ্চয়পত্রটা এখন পর্যন্ত কিন্তু সচল রয়েছে। 1977 সালে সরকার আরেকটা সঞ্চয়পত্র চালু করে, যেটার নাম ছিল বোনাস সঞ্চয়পত্র, যেটার মেয়াদ ছিল 6 বছর, কিন্তু সেই সঞ্চয়পত্রটাও 1992 সালে বন্ধ হয়ে যায়। এরপর 1988 সালে 3 বছর মেয়াদী একটা সঞ্চয়পত্র চালু করে সরকার, যেটার মেয়াদ ছিল 3 বছর, কিন্তু সেই সঞ্চয়পত্রটাও বাতিল করা হয় 1993 সালে। তারপর 1997 সালে সরকার 6 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র নামে আরেকটা সঞ্চয়পত্র চালু করে, যেটার মেয়াদ ছিল 5 বছর, সেই সঞ্চয়পত্রটাও 2002 সালে গিয়ে আবার বাতিল করে দেওয়া হয়। তারপর 1997 সালে সরকার পরিবার সঞ্চয়পত্র নামে আরেকটা সঞ্চয়পত্র চালু করে, সেই সঞ্চয়পত্রটা 2002 সালে গিয়ে বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে সরকার পরিবর্তনের পরে 2010 সালে আবার পরিবার সঞ্চয়পত্রটা চালু করা হয়, যেটা এখন পর্যন্ত চালু রয়েছে। তারপরে 1998 সালে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক একটা সঞ্চয়পত্র চালু করা হয়, যেটার মেয়াদ হচ্ছে 3 বছর, সেটাও বর্তমান পর্যন্ত সচল রয়েছে। তারপর 1999 সালে সরকার জামানত সঞ্চয়পত্র নামে আরেকটা সঞ্চয়পত্র চালু করে, যেটার মেয়াদ ছিল 3 বছর, সেই সঞ্চয়পত্রটা আবার 2002 সালে বাতিল করে দেওয়া হয়। এবং সর্বশেষ 2004 সালে বাংলাদেশ সরকার পেনশনার সঞ্চয়পত্র নামে আরেকটা সঞ্চয়পত্র চালু করে, যেটার মেয়াদ 5 বছর, সেই সঞ্চয়পত্রটা এখন পর্যন্ত সচল রয়েছে। সো এখন পর্যন্ত বাংলাদেশের গভর্নমেন্ট মোট 10টা সঞ্চয়পত্র চালু করে, যার মধ্যে 6টা সঞ্চয়পত্র অলরেডি বন্ধ হয়ে গিয়েছে এবং 4টা সঞ্চয়পত্র আছে। যদিও তার মধ্যে পরিবার সঞ্চয়পত্র একবার বন্ধ করা হয়েছিল, পরবর্তীতে আবার চালু করা হয়। সুতরাং বর্তমানে বাংলাদেশে যেহেতু বাংলাদেশ সঞ্চয়পত্র, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং পেনশনের সঞ্চয়পত্র, এই 4টা সঞ্চয়পত্র সচল রয়েছে। সো এখন চিন্তার বিষয় হচ্ছে, যারা সঞ্চয়পত্র কিনেছেন বা সঞ্চয়পত্রে বিনিয়োগ আছে, সো সরকার পরিবর্তন হলে আসলে তাদের উপর কী ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে। সো যারা এই সঞ্চয়পত্রে অলরেডি টাকা বিনিয়োগ করেছেন, নতুন সরকার আসার পরে হয়তো এই সঞ্চয়পত্রগুলোতে কিছু চেঞ্জ আসতে পারে, হয়তো কোনোটা সঞ্চয়পত্র বন্ধ হয়ে যেতে পারে, আবার নতুন আরেকটা সঞ্চয়পত্র চালু হতে পারে, নানা ধরনের সম্ভাবনাই কিন্তু রয়েছে। এছাড়াও নানা সময় আমরা দেখেছি যে সঞ্চয়পত্রের মুনাফার হার কমানো বা বাড়ানো, এছাড়া আরও অনেক ধরনের চেঞ্জ কিন্তু করা হয়েছে। সো নতুন গভর্নমেন্ট আসার পরে সঞ্চয়পত্রে কিন্তু নানা দিক থেকে চেঞ্জ হতে পারে, আবার নাও হতে পারে। আমি এখানে একটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিতে চাই। সঞ্চয়পত্র যেহেতু বাংলাদেশ গভর্নমেন্ট ইস্যু করে, অর্থাৎ এই সঞ্চয়পত্রের ওনার হচ্ছে Bangladesh government. So government change হলেও বা নতুন যে সরকার আসবে সে কিন্তু আসলে যে গ্রাহকদের টাকাটা দিতে কিন্তু তারা বাধ্য। অর্থাৎ যারা অলরেডি বিনিয়োগ করেছেন বা যাদের সঞ্চয়পত্র কেনা আছে তারা কিন্তু নিয়মিত হারে কিন্তু এই মুনাফাটা পাবেন এবং মেয়াদ শেষে আপনাদের মূল টাকা আপনারা ফেরত পাবেন। এখানে কোনো ধরনের প্রবলেম হবে না, কারণ সঞ্চয়পত্রের ইতিহাসে এমন কখনো হয়নি যে সরকার চেঞ্জ হওয়ার পরে যে কেউ তার সঞ্চয়পত্রের টাকা ফেরত পায়নি বা তার মুনাফা পায়নি। অর্থাৎ আপনি এক গভর্নমেন্টের সময় ক্রয় করেন না কেন, পরবর্তী যে গভর্নমেন্টই আসুক না কেন আপনার মুনাফার টাকা এবং মূল টাকা আপনাকে যথাসময়ে ফেরত দেওয়া হবে। তবে একটা বড় চ্যালেঞ্জ হতে পারে সার্বজনীন পেনশন নিয়ে। এই সার্বজনীন পেনশন বাংলাদেশ আওয়ামী লীগ চালু করেছিল 17 আগস্ট 2023 সালে। সুতরাং প্রথম আলোর একটা প্রতিবেদন অনুসারে 29 এপ্রিল 2024 সাল পর্যন্ত সঞ্চয়পত্রের মোট গ্রাহক হচ্ছে 1,01,338 জন এবং সঞ্চয়পত্রের মোট চাঁদা জমা দিয়েছে 52,38,12,500 টাকা। এই সার্বজনীন পেনশনটা নিয়ে কিন্তু একটা চ্যালেঞ্জ হতে পারে, যেহেতু বিগত অন্য কোনো সরকারের কিন্তু এই সার্বজনীন পেনশন নিয়ে কোনো ধরনের অভিজ্ঞতা নেই। এর কারণ হচ্ছে সার্বজনীন পেনশন যেহেতু আওয়ামী লীগ সরকার চালু করেছে, এখন যেহেতু আওয়ামী লীগ সরকার নেই, নতুন যে সরকার আসবে সে হয়তো সার্বজনীন পেনশনের অনেক কিছু পরিবর্তন করতে পারে। কারণ এটা নিয়ে কিন্তু নতুন যে গভর্নমেন্ট আসবে তারা এটা নিয়ে অ্যানালাইসিস করবে। সঞ্চয়পত্র যেহেতু অনেক আগে থেকে চালু করা আছে, সো ওটা নিয়ে কিন্তু খুব একটা অ্যানালাইসিস করার প্রয়োজন নেই। হয়তো সামান্য কোনো কিছু চেঞ্জ হতে পারে, আবার নাও হতে পারে। বাট সার্বজনীন পেনশন নিয়ে কিন্তু খুব বড় একটা চ্যালেঞ্জ হতে পারে, কারণ নতুন যে গভর্নমেন্ট আসবে সে আবার এটা নিয়ে অ্যানালাইসিস করবে। সর্বজনীন পেনশনের রিটার্নটা যেহেতু একটু হাই, সো নতুন যে গভর্নমেন্ট আসবে সে অবশ্যই অ্যানালাইসিস করবে যে এখান থেকে যে টাকাটা আসবে বা যে কিস্তিটা আসবে সেটা আসলে কোথায় ইনভেস্ট করবে বা কোথায় ইনভেস্ট করলে প্রপারলি সে রিটার্নটা গ্রাহকদেরকে দিতে পারবে। এটা নিয়ে অ্যানালাইসিস করে হয়তো এটার অনেক কিছু চেঞ্জ আসতে পারে। এবং যেহেতু বিগত অন্য কোনো সরকারের এই সার্বজনীন পেনশন নিয়ে কোনো অভিজ্ঞতা নেই, সো এখানে কিছু চেঞ্জ হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। বাট যারা অলরেডি সার্বজনীন পেনশনে কিস্তিতে টাকা জমা দিয়েছেন, সো আশা করি তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু এটা গভর্নমেন্টের ওনারশিপে করা, সো এটার জন্য লাইবল কিন্তু গভর্নমেন্টই হবে। অর্থাৎ আপনি যে কিস্তির টাকাটা দিয়েছেন সেটা আপনাকে গভর্নমেন্ট ফেরত দিতে বাধ্য। সো এটা নিয়ে আসলে টেনশন করার কোনো কারণ নেই, বাট তবুও আপনাকে আগে থেকে একটু বিষয়গুলো আমি একটু জানিয়ে রাখলাম। সো ভিডিওটা আপনার আশেপাশে যারা আছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং যদি কোনো কিছু জানার থাকে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। ধন্যবাদ।